রাজধানীর সিদ্ধি আশ্রম থেকে আগরতলা রেল স্টেশন পর্যন্ত প্রশস্ত রাস্তা নির্মাণের কাজ শুরু করেছে রাজ্য সরকারের পূর্ত দপ্তর রাস্তা নির্মাণের জন্য সড়কের দুই দিকে জমি চিহ্নিত চিহ্নিত করা হয় জমির বিনিময়ে ক্ষতিগ্রস্তদের অর্থ প্রদান করা হয় স্থানীয়রা রাস্তার জন্য জমি ছেড়ে দিতে কিছু সময় চান প্রশাসন সেই সময়ও তাদের দেয় কিন্তু এরপরও রাস্তা নির্মাণের জন্য সংশ্লিষ্টরা জমি ছেড়ে দিচ্ছিল না তাদের একাধিকবার প্রশাসনের পক্ষ থেকে নোটিশ প্রদান করা হয় কিন্তু সংশ্লিষ্টরা জমি না ছড়ায় শুক্রবার সকাল থেকে সংশ্লিষ্ট এলাকায় উচ্ছে অভিযানে নামে সদর মহকুমা প্রশাসন এই অভিযানে আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ মহকুমা প্রশাসনকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এদিন এই উচ্ছেদ অভিযান প্রসঙ্গে আগরতলা পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব এই সংবাদ জানান যে রাস্তা ছিল তা আগে তো পাতলা রাস্তা ছিল ওটাকে বাইডেনি এবং ভালো করে রাস্তা করার একটা প্রজেক্ট পিডব্লিউডি ডিপার্টমেন্ট নিয়েছে तो वो लैंड अक्वयर करा एवं चुरा कर टाव दे क्योंकि लोग जगह छाड़ो ना के अनेक बार आवेदन करा तरह प्रायर नोटिस प्रायर वार्निंग दिए आज के एम सी सहाज कर आ, बेसिकली महकुमा प्रशासन के जमीन

এদিকে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে কিছুটা ক্ষোভ পরিলক্ষিত হয় পরিস্থিতি আয়ত্তে রাখতে সংশ্লিষ্ট এলাকায় পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তারক্ষী মোতায়ন করা হয় রিপোর্ট সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা